কৃষি জমি আছে তাই আপনি বাড়ি করে ফেলবেন, ফ্যাক্টরি করে ফেলবেন, কারখানা করে ফেলবেন, ব্যাপারটি এরকম নয়। কৃষি জমি ক্ষতিগ্রস্ত হলে কীরকম জরিমানা দিতে হয় বা আপনার নামে মামলা হতে পারে, তো চলুন এই বিষয়ে বিস্তারিত।
ভূমি মন্ত্রণালয়ের ভূমি ব্যবহার ও কৃষি ভূমি সুরক্ষা অধ্যাদেশ 2025-এর খসড়া কিন্তু প্রকাশিত হয়েছে বেশ কিছুদিন ধরেই। এখন সরকার সেটি চূড়ান্ত করবে। এখন এটি চূড়ান্ত করলে কি হবে? এটি চূড়ান্ত করলে কৃষি জমি, অর্থাৎ কৃষি জমি রক্ষার জন্য সরকার মূলত এমন ব্যবস্থা নিচ্ছে। প্রথমত কর্তৃপক্ষ প্রতিষ্ঠা করছে এই আইনের অধীনে। বাংলাদেশ ভূমি জোনিং ও ভূমি ঘরবাড়ি করা যাবে না, এগুলোর একটি তৈরি করছে, কাঠামো তৈরি করছে। কৃষিভূমি সংরক্ষণের জন্য যে ইগুলো আছে, আইনগুলো আছে, সেই আইনগুলো তারা প্রয়োগ করবে। আপনার জমি আছে বলে আপনি বাড়ি করে ফেলবেন, ইচ্ছা মতো জমিটি ব্যবহার করবেন, সেটি আসলে করতে পারবে। উদ্দেশ্য সেটি হচ্ছে কৃষিভূমি রক্ষা। এবং